অনেক ক্ষেত্রে হয়, যেমন আমি আমার ক্ষেত্রে বুঝতে পারি যে আমি যেহেতু আন্দোলনের কোন রকম বিরোধিতা করিনি, একদম শেষ দিন পর্যন্ত, পাঁচ তারিখের আগে যখন তিরিশ তারিখে প্রোফাইল লাল করার একটা আহ্বান জানানো হলো, সেদিন কিন্তু আমিও ফেসবুকে আমার প্রোফাইল লাল করেছিলাম এবং সেজন্য আমার যারা বন্ধু সহকর্মী সাংবাদিকরা অনেকে আমাকে ভর্ৎসনাও করেছেন, হ্যাঁ তুমি ইয়ার কি বলে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিয়েছো এটা সেটা। আমি বলছি না, আমি তো যোগ দিইনি কোথাও। আমি মনে করি যে ছাত্রদের উপরে যে অবিচার হচ্ছে এটির প্রতিবাদ জানানো উচিত এবং তার অংশ হিসেবেই আমি আমার প্রোফাইল লাল করেছিলাম। তো এখন যদি তাই হতো তাহলে কিন্তু আমার বিরুদ্ধে মামলা হবারও কথা না, আমার হয়রানির শিকার হবার কথা না, আমাকে চাকরিচ্যুত করার হুমকি দেবার কথা না, আমার ব্যাংক হিসাব জব্দ হওয়ার কথা না। তার মানে হচ্ছে যে বিষয়টা শুধুমাত্র আন্দোলনের পক্ষে থাকা বিপক্ষে থাকা নিয়ে না, এটি হচ্ছে পুরনো অনেক হিসাব নিকাশ আছে। পুরনো হিসাব নিকাশ বলতে আহ পনেরো বছর ধরে আমরা যারা সাংবাদিকতায় ভালো অবস্থানে ছিলাম, শুধু পনেরো বছর না, আমি মনে করি এখন তো পনেরো বছর বেশি করে বলা হয়, কিন্তু পনেরো বছরের আগে, তার আগে দুই বছর তখনকার তত্ত্বাবধায়ক বা ওয়ান ইলেভেনের সরকার ছিল, তার আগে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও তো আমরা মোটামুটি গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম, এখনকার মতো বড় দায়িত্বে না থাকলেও লাইমলাইটে তো ছিলাম। তো সেই সব কারণে অনেকের ব্যক্তিগত ঈর্ষা থাকে, অনেকের ক্ষোভ থাকে, অনেকের হতাশা থাকে। এবং সত্যি কথা বলতে যে আমাদের যে প্রজন্ম, অর্থাৎ আহ আমি যদি একুশে টেলিভিশনের কথাই বলি, বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনের হাত ধরে সংবাদের সাংবাদিকতা শুরু হলো, টেলিভিশন সাংবাদিকতা, এবং আমরা সেখানে প্রথম প্রজন্মের সাংবাদিক। এবং তখন থেকে কিন্তু সাংবাদিকতার মান যেমন পরিবর্তিত হয়েছে, সাংবাদিকদের জীবনযাত্রার মানও উন্নত হয়েছে। একটা সময় ছিল বাংলাদেশে সাংবাদিকরা নিয়মিত বেতন পেতেন না, সাংবাদিকদের কাছে মানুষ বাড়ি ভাড়া দিত না, সাংবাদিকদের কাছে মানুষ মেয়ে বিয়ে দিতে চাইতো না, এরকম নানা রকম ঘটনা কিন্তু ছিল। কিন্তু একুশে টেলিভিশনে আসার পরে সাংবাদিকদের ভিতরে কেউ কেউ সেলিব্রিটি উপাধি পাল, মানে এক ধরনের সেলিব্রিটি ভাব তাদের মধ্যে, মানুষ তাদেরকে সেলিব্রিটি মনে করা শুরু করলো, তাদের এক ধরনের তারকা খ্যাতি তৈরি হলো, তাদের বেতন বাড়লো, তাদের গাড়ি, অনেকের নিজের গাড়ি হলো, তারা ভালো বেতন পাওয়া শুরু করলো। এবং বেতন পাওয়ার কারণে ভালো বেতন যদি আপনার যদি তিন লক্ষ চার লক্ষ টাকা বেতন হয়, তাহলে আপনি যদি দশ বছর বিশ বছর চাকরি করেন, আপনার তো আর প্রতি মাসে এই পরিমাণ টাকা খরচ হবে না। ফলে আপনি সৎ পথে বৈধভাবেই আপনি একটি ফ্ল্যাট কিনতে পারেন, আপনি গাড়ি কিনতে পারেন। আর গাড়ির ক্ষেত্রে তো অফিস থেকেই অনেককে গাড়ি দিয়েছে এবং প্রথম আলো, ডেইলি স্টার সহ অনেক পত্রিকা সাংবাদিকদেরকে গাড়ি দিয়েছে এবং পাঁচ বছর পরে আবার নতুন আরেকটি গাড়ি দিয়েছে। তো এইসব কারণে অনেকের দুটো তিনটি গাড়িও থাকতে পারে, কিন্তু একদম সৎ পথে। ফলে আমি মনে করি যে সাংবাদিকদের সাংবাদিকতার এই যে উত্থান, এটি তো সকলের জন্য হয়নি, কারো কারো হয়েছে। যাদের হয়নি তাদের ভিতরে এক ধরনের ক্ষোভ হতাশা কাজ করেছে, সেটিও তারা মনে করে যে বাংলাদেশের মানুষের চরিত্র তো আমরা জানি যে এখন একটু বাগে পাওয়া গেছে, ঠিক আছে এবার ওকে একটু দেখে নিব। সেই কারণেও কিন্তু আমি মনে করি অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। আমি এক আমি আসলে নাম উল্লেখ করলে তো অনেকের নাম বলতে হয়, তারপরে দুই একজনের নাম বলি। যেমন ধরেন সৈয়দ ইশতিয়াক রেজা, আমার একুশে টেলিভিশনের সহকর্মী, এটিএন বাংলায় আমার সহকর্মী ছিলেন, পরবর্তীকালে তিনি সবশেষ বোধহয় গাজী টেলিভিশনে কর্মরত ছিলেন, মাঝখানে একাত্তর টিভিতে ছিলেন। উনি দেখেছি আমি বিভিন্ন টকশোতে এত জোরালোভাবে আন্দোলনের পক্ষে এবং সরকারের বিপক্ষে কথা বলতেন, আমার মাঝে মধ্যে মনে হতো যে উনি নিজেই সমন্বয়ক, এরকম একটা অবস্থা। সেই রেজা ভাইয়ের বিরুদ্ধেও কিন্তু মামলা হয়েছে, তারও ব্যাংক হিসাব তলব করা হয়েছে, তারও অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয়েছে, তাকে তারও জাতীয় প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল হয়েছে। মানে আমার বা অন্যদের যা হয়েছে তার ক্ষেত্রেও তাই হয়েছে। তার মানে হচ্ছে যে আন্দোলনের পক্ষে থাকাই একমাত্র মানদণ্ড নয় যে আপনার বিরুদ্ধে মামলা হবে না বা আপনার বিরুদ্ধে হয়রানি নেওয়া হবে না।
মানে কারো কারো ক্ষোভ বা হিংসার একটা শিকারও বা প্রতিফলনের মধ্যে রয়েছে।
একটা জিনিস আমি এখন না, এবং ক্ষোভ হিংসা, একটা একটা কথা আমাকে এখানে বলতে দিতে হবে শারমিন, সেটি হচ্ছে যে এতদিনে এসে, তখন তো বুঝিনি, ধীরে ধীরে যত সময় যাচ্ছে সেটা বুঝতে পারছি যে সাংবাদিকদের ভেতরে যাদের মধ্যে যারা বাংলাদেশের স্বাধীনতা অর্থাৎ একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করে, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কোনো দরকার নেই।
আমি হুম বলেন।
আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, ছাত্রলীগ করিনি, বা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে কোনো ধরনের কোনো সম্পৃক্ততা আমার ছিল না। খুব ছোটবেলায় ছাত্র জীবনে কিছুদিন ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু তারপরে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে ছিলাম না, সাংস্কৃতিক কর্মকাণ্ড, উদীচী ইত্যাদির সঙ্গে যুক্ত ছিলাম। কিন্তু এই আন্দোলনের পরে, এবার সরকার পরিবর্তনের পরে এসে দেখলাম যে সাংবাদিকদের মধ্যে যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী, অ কি বলে অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনায় বিশ্বাসী, তাদেরকেই আক্রমণের প্রধান লক্ষ্যবস্তু করা হয়েছে। এবং আপনি আরেকটা জিনিস দেখেন এখানে, যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ শেখ হাসিনার থেকে শুরু করে তার সরকারের মন্ত্রী, এমপি বা নেতা যারা আছে, তারা হচ্ছে প্রথম টার্গেট, এবং দ্বিতীয় টার্গেট হচ্ছে সাংবাদিকরা। বাংলাদেশে গত পনেরো বছরে বহু সরকারি কর্মকর্তা, আমলা শত শত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, অপরাধ করেছে। একজন সাব রেজিস্ট্রার যিনি ইউনিয়ন পর্যায়ে বা থানা পর্যায়ে কর্মরত, তিনিও মাসে কোটি কোটি টাকা কামাই করেন অবৈধভাবে। বাংলাদেশে সবাই জানে কম বেশি। পুলিশের অনেক নিচু স্তরের কর্মকর্তা, তারাও মাসে কোটি কোটি টাকা কামাই করে। তাদের বিরুদ্ধে বা এরকম অসংখ্য কর্মকর্তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। আমরা জানি কানাডায় বেগমপাড়া নামে একটা জায়গায় তৈরি হয়েছে, বাংলাদেশি সরকারি কর্মকর্তাদের স্ত্রী পরিজনরা সেখানে থাকেন, বাড়িঘর কিনেছেন, সবই ঘুষের টাকায়, অবৈধ টাকায়। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। ব্যবসায়ীরা বছরের পর বছর ধরে সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষের গাট কাটছে, পকেট কাটছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। সব ব্যবস্থা আমি দেখছি আওয়ামী লীগের নেতৃবৃন্দ, হ্যাঁ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা নেওয়ার অবশ্যই যৌক্তিক কারণ আছে, কিন্তু সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাও ভাবে এরকম হয়রানি বাংলাদেশের ইতিহাসে কোনোদিন ঘটেনি।
জি জি, স্পষ্ট।
আমি বলছি না সাংবাদিকরা সবাই ফেরেশতা।
জ ই মামুন, আপনি বলছিলেন, হ্যাঁ, আসলেই ঘটেনি, আসলেই যে ঘটেনি সেটির কথা এমনকি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টাও বলছেন যে সাংবাদিকদের নামে এত মামলা, এটি পুরনো আইন, পুরনো চর্চার ফল। একটি সাক্ষাৎকারে তিনিও এটি বলছেন যে এটি আসলে স্বাভাবিক না, এটি পুরনো আইন এবং পুরনো চর্চার ফল। কিন্তু আপনি বলছিলেন যে যারা আসলে একাত্তরের চেতনায় বা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী তাদের নামে মামলা হয়েছে। আপনি নিজের কথা বলছিলেন যে আপনি আওয়ামী লীগের রাজনীতি না করলেও মানে যারা এই আদর্শে বিশ্বাসী, আপনি কি একটু এটা বুঝিয়ে বলবেন যে বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী মানে কি?
আচ্ছা, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী মানে হচ্ছে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ যে আদর্শকে কেন্দ্র করে হয়েছিল, কেন একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল? আমরা একটা জাতীয় পরিচয় চাই, আমাদের নিজস্ব একটা আইডেন্টিটি হবে, নিজস্ব একটা ভূখণ্ড হবে, এবং সেই ভূখণ্ডের মূলনীতি কি হবে? আমাদের যে বাহাত্তরের সংবিধান, সেখানে ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যমুক্ত, সমাজতান্ত্রিক বা পরবর্তীকালে যেই যেটাই হোক না কেন, এইটাই এটাই হচ্ছে বাংলাদেশের মূল ভিত্তি আমি মনে করি। এবং উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, এবং এই সত্যটি যারা স্বীকার করেন তাদেরকেই মনে করা হয় যে ফ্যাসিবাদের দোসর। ঘটনাচক্রে দুর্ঘটনাচক্রে যেভাবেই হোক আওয়ামী লীগ বঙ্গবন্ধুর তৈরি দল, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে তো শুধুমাত্র আওয়ামী লীগ যোগ দেয়নি, বহু অনেক অনেক মানুষ যোগ দিয়েছে যারা আওয়ামী লীগ করেনি অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু দেশের মুক্তি চাইতো। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করেছেন। পরবর্তীকালে আপনি যদি একানব্বই সালের আহ শহীদ জননী জাহানারা ইমামের গণ আদালত দেখেন, সেখানেও কিন্তু সকলে যারা যুক্ত হয়েছেন, আমি তখন একদম কিশোর সাংবাদিক, মানে মাত্র সাংবাদিকতা শুরু করেছি আজকের কাগজ থেকে, তখনও কিন্তু বাংলাদেশে যারা এই গণ আদালতের পক্ষে ছিলেন বা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কাজ করেছেন, তারা সকলেই কি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন? তা তো না। সাংস্কৃতিক কর্মী, ছাত্র নেতৃবৃন্দ, সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে সর্বস্তরের মানুষের একটা বিশাল সমর্থন কিন্তু সেখানে ছিল। এবারের ঘটনাও আমি মনে করি যে ওই বিরানব্বই সালে গণজা গণ গণ আদালত থেকে শুরু করে ওই রকম আদর্শিক, এবং সবশেষ দুই হাজার তেরো সালের কথা বলার দরকার। দুই হাজার তেরো সালে শাহবাগে একটি আন্দোলন হয়েছিল, আহ গণজাগরণ মঞ্চ। তখন সেই আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? যে তখন সরকারের বাংলাদেশের একটা আইন ছিল যে রাষ্ট্রপক্ষ অর্থাৎ বাদীপক্ষ কোনো আপিল করতে পারবে না মামলার রায়ের বিরুদ্ধে। কাদের মোল্লার যখন মৃত্যুদণ্ড না হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হলো, তখন আন্দোলনটা হয়েছিল এ কারণে যে রাষ্ট্রপক্ষকেও আপিল করার সুযোগ দিতে হবে। সেখান থেকেই তো আন্দোলনের শুরু। সেই আন্দোলনে বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র ছাত্রী থেকে শুরু করে এখন যারা বড় বড় বক্তৃতা দেন বিদেশে বসে, তাদেরও অনেকে যুক্ত ছিলেন ফ্রন্ট লাইনে। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সকলে সেখানে ছিলেন, আরো অনেক সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ, ছাত্র সেখানে ছিলেন। কিন্তু এখনকার বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি যে ওই যারা তখনকার আন্দোলনে যুক্ত হয়েছিলেন তাদের সকলকে ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাদের নামে মামলা হচ্ছে। আমি সাংস্কৃতিক ব্যক্তিবর্গের কথা বলছি, শুধুমাত্র সাংবাদিক না, তাদের নামেও কিন্তু প্রচুর মামলা হচ্ছে। এবং এখানে একটি বড় ভূমিকা পালন করছে জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। যেহেতু আন্দোলনটা ছিল জামায়াতে ইসলামের বিরুদ্ধে, আহ একাত্তরের ঘাতকদের বিরুদ্ধে, সে কারণে এখন যেহেতু তারা একটা বিরাট, মাঝখানে আওয়ামী লীগ সরকার বিদায়ের কয়েকদিন আগে জামায়াতকে নিষিদ্ধ করেছিল, যদিও সেটি খুবই হাস্যকর সিদ্ধান্ত ছিল।
এবং জামায়াত গত পনেরো বছরে বা ষোলো বছরে আওয়ামী লীগের সরকারের সময় এটি অবশ্যই সত্যি যে সবচেয়ে বেশি কোণঠাসা ছিল তো জামায়াত ইসলামী। তাদের সব শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হয়, আহ সেই বিচার প্রক্রিয়া নিয়েও নানা রকম প্রশ্ন রয়েছে।
হুম।
তো তাদের ক্ষোভটা বেশি ছিল, সেই ক্ষোভের কারণে তারাও এখন মরিয়া হয়ে উঠেছে এক ধরনের প্রতিশোধ নেওয়ার জন্য। মুখে তারা যত কথাই বলুক, মূল জায়গা তো আসলে তাদেরও তো ক্ষোভ আছে। এবং আজকে আপনি বাংলাদেশে দেখেন যে জামায়াত সামনে না থাকলেও জামায়াতের ইন্ধনে বা শিবিরের ইন্ধনে নানা রকম কর্মকাণ্ড হচ্ছে। জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আহ জিন্নার জন্মদিন পালন করা হচ্ছে, জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে, যেটি অকল্পনীয় ছিল বাংলাদেশের তিপ্পান্ন বছর আহ স্বাধীনতার পরবর্তী ইতিহাসে কোনোদিন এটি ঘটেনি।
হুম।
আহ যেই স্বাধীনতার একটু আগে চেতনার কথা বলছিলেন, উনিশশো আটচল্লিশ সালে জিন্নাই তো বাংলাদেশে এসে প্রথম বলেছিলেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এবং সেখান থেকেই ভাষা আন্দোলন, এবং সেখান থেকেই তো বাঙালি বুঝতে পারলো যে।